তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Hamester combat এ এয়ারড্রপে আপনি Bybit যোগ করবেন। তো প্রথমে আমরা এয়ারড্রপে চলে যাব এবং দেখেন অনেকগুলো অপশন দেখা যাচ্ছে, বাইন্যান্স, ওকেএক্স, Bybit। তো Bybit যারা অ্যাড করতে চাচ্ছেন তারা Bybit click করবেন এবং ক্লিক করার পরে আপনারা যাবেন, যাদের Bybit account আছে তারা ইয়েস I have account এবং যাদের নেই তারা রেজিস্ট্রেশন করবেন। এখানে দেখেন ইউআইডি, মেমো এবং অ্যাড্রেস, এই তিনটি অপশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা কিভাবে এই তিনটি অপশন পূরণ করব সেটি দেখে নেব। তো দেখেন Bybit exchanger open করলাম এবং আমি প্রথমত হোমে যে উপরে, একদম উপরে দেখেন যে একটা আমি ইন্ডিকেট করছি যে ম্যান আইকন আছে, সেই ম্যান আইকনে আপনারা ক্লিক করবেন। ম্যান আইকনে ক্লিক করার পরে এইখান থেকে আপনারা আমি ইন্ডিকেট করে দিচ্ছি যে দেখেন এটা আপনার ইউআইডি, এটা কপি করে নেবেন। এটা কপি করে নিয়ে আমরা আবার পুনরায় ফিরে যাব হ্যামস্টার কম্বাটের সেই সেখানে। দেখেন এখানে যে আমরা প্রথম সর্বপ্রথম যে ইউআইডিটা আছে সেই ইউআইডিতে আমরা পেস্ট করবো এটা। তো পেস্ট করলে আমাদের কিন্তু প্রথমে ইউআইডির কাজটি শেষ হয়ে যাবে। তো পেস্ট করছি দেখেন, এবং তারপরে আমাদের দ্বিতীয় কাজটি হচ্ছে ওয়ালেট অ্যাড্রেস। তো ওয়ালেট ওয়ালেট অ্যাড্রেসের জন্য আমরা আবার পুনরায় ফিরে যাব সেই এক্সচেঞ্জার Bybit। তো দেখেন Bybit যে আমরা প্রথমে যাব ডিপোজিটে, ডিপোজিট মানে ওয়ালেট, দেখেন আমি ইন্ডিকেট করে দিচ্ছি আপনাদের ওয়ালেট অ্যাড্রেস, তারপরে ডিপোজিট, এখানে ডিপোজিট, ডিপোজিটে যাবেন। যাওয়ার পরে ডিপোজিট অন ওপেন করেন, ওপেন হয়ে গেলে দেখেন ডিপোজিট ক্রিপ্টো নিচে সর্বনিচেই আমি মার্কিং করে দিচ্ছি, এই ডিপোজিট ক্রিপ্টো আপনারা ক্লিক করবেন। ডিপোজিট ক্রিপ্টো ক্লিক করার পরে একটু নিচে যে আসবেন, নিচে আসার পরে এখানে উপরে সার্চ বারে লিখবেন H T M S R, হ্যামস্টারের সংক্ষিপ্ত রূপ এটা, আপনারা সেটা লিখবেন। দেখেন আমি সার্চ বারে লিখছি H T M S R, লিখলে চলে আসবে। এই যে আসছে হ্যামস্টার, এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা ক্লিক করবেন, করার পরে দেখেন যে TON, choice your coin type TON, এই টোনে আপনারা ক্লিক করবেন। করার পরে এটা নোটিশ আসলে ওকে করে দেবেন। দেখেন এখানে কিন্তু আপনার যে একদম সর্ব উপরে ওয়ালেট অ্যাড্রেস, তো ওয়ালেট অ্যাড্রেসটি আপনারা কপি করবেন।
তারপর আছে মেমো, দেখেছেন যে দুইটার দরকার সেই দুটাই কিন্তু এখানে আছে। তো আমরা সর্বপ্রথমে ওয়ালেট অ্যাড্রেসটা কপি করব, করে আমরা আবার পুনরায় ফিরে যাব সেই হ্যামস্টার কম্বাটের সেকশানে। তখন আমরা এখানে পূরণ করে দেব। দেখেন আমি ইতিমধ্যে পেস্ট করে দিয়েছি, এখন বাকি আছে শুধুমাত্র মেমো, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আবারও আমরা সেই Bybit এক্সচেঞ্জারে ফিরে যেয়ে দেখেন এর দ্বিতীয় সেকশন আছে যে মেমো, সেই মেমোটি আমরা কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমরা আবার পুনরায় হ্যামস্টার কম্বাটে ফিরে যাব। তো এইভাবে আপনারা দেখে দেখে কিন্তু অত্যন্ত সতর্কতার সহিত আপনারা কাজটি করবেন, তাহলে খুব নির্ভুলভাবে করতে পারবেন। দেখেন মেমোর এখানে পেস্ট করে দিলাম, দেওয়ার পরে দিচ্ছে সেভ অ্যান্ড চয়েস। তো সর্বশেষ হয়ে গেলে আপনারা একটু দেখে নিয়ে সেভ অ্যান্ড চয়েসে ক্লিক করবেন। দেখেন ওয়েল ডান, thank you, এই চিহ্নটা আসলে বুঝে নেবেন যে আপনার এক্সচেঞ্জারে আপনার ওয়ালেট এক্সচেঞ্জার সেট করা হয়েছে। তো এভাবেই কিন্তু আপনারা করে নিতে পারেন। এবং এটি করার পরে যদি আপনার মনে হয় যে না, এটি আমি চেঞ্জ করে অন্য আরেকটি করবো, তাহলে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। রিকোয়েস্ট ফর উইথড্রয়াল অপশন, সে ভিডিওটি আমি আবারও আপনাদের মাঝে দেব কিছুক্ষণ পরে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই দেখবেন এবং একটা লাইক দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।